নিম গাছের অনেক উপকারিতা রয়েছে। নিম গাছ যে পরিমাণ অক্সিজেন দেয় এবং নিম গাছের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। আমাদের নিম গাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পরিবেশকে শীতল রাখতে সাহায্য করে। তাই আপনার ঘরে, বারান্দায় নিম গাছ চাষ করতে পারেন। পাশাপাশি যাদের বাগান রয়েছে, ফসলের মাঠ রয়েছে, জমির আলক্ষেত রয়েছে কিংবা রাস্তাঘাট রয়েছে, সে সমস্ত জায়গায় নিম গাছ লাগাতে পারেন। নিমের বাতাস ঠান্ডা, পরিবেশের ভারসাম্য রক্ষা করে। ধন্যবাদ।